Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে নতুন স্বাদের ফুলকপি ডালনা। আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমাদের এখানে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ফুলকপিগুলিকে হালকা ভাপে সিদ্ধ করে নিতে হবে। আমরা এখানে ফুলকপিগুলিকে হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা ফুলকপিগুলিকে একটি পাত্রে নামিয়ে ফেলব। এবার একটি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি। প্রথমে তেলটিকে আমাদের গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি আর দিয়েছি সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে এবার তেলটিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা ফুলকপিগুলিকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দিতে হবে। আমরা এখানে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। আমাদের এখানে ফুলকপিগুলি ভাজা হচ্ছে। আমাদের এখানে ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে। এবার আমরা ফুলকপিগুলিকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই কিছুটা তেল দিয়ে তাতে ফোড়নে দিতে হবে সামান্য গোটা গরম মশলা, সামান্য জিরে দিয়ে আমরা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়েছি কটা তেজপাতা। এবার আমরা এখানে মশলার জন্য নিয়েছিলাম একটা গোটা টমেটোর টুকরো, অল্প আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এগুলিকে এক চামচ জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আমরা পেস্ট করে রাখা মশলাটি তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব।
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মশলাটিকে। এবার মশলাটিকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিতে হবে স্বাদ মতো লবণ, সামান্য হলুদ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়েছি কিছুটা মশলা ধোয়া জল। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার একটু লো আছে মশলাটিকে ভালো করে কষাতে হবে।
বড় আর কি করবে?
আমাদের মশলা লাল হয়ে এসেছে। এবার আমরা সেদ্ধ করে রাখা ফুলকপিগুলিকে আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেব। এবার ফুলকপিগুলিকে ভালো করে আমরা মশলার সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ব। এবার একটু লো আছে ফুলকপিগুলিকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ফুলকপিকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে ভালো করে কষাতে হবে। আমাদের ফুলকপি প্রায় কষানো হয়ে গেছে। এদিকে আমরা আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, আলু সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা একটি প্লেটে আলুগুলিকে নামিয়ে ফেলব। এবার আলুগুলিকে ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে আলুগুলি ম্যাশ করে নিয়েছি। এবার আলুগুলিকে আমরা ফুলকপির মধ্যে দিয়ে দেব। এবার আলুর সঙ্গে ফুলকপিগুলিকে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে ফুলকপির সঙ্গে আলুগুলিকে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। আমাদের লো আঁচে কষাতে হবে। আমাদের ফুলকপিগুলো কষানো হচ্ছে আলুর সঙ্গে ভালো করে।
আপনারা হয়তো অনেকভাবে ফুলকপির রেসিপি খেয়েছেন, আপনারা একবার এইভাবে খেয়ে দেখুন, অন্যরকম একটি রেসিপি, খুব সুস্বাদু। এবার আমরা স্বাদের জন্য অল্প পরিমাণ চিনি দিয়েছি। এবার আমরা ফুলকপিগুলিকে আবার মিশিয়ে মিশিয়ে কিছুক্ষণ নাড়ব। আমাদের এখানে ভালো করে নাড়া হয়ে গেছে। এবার যে যেরকম জল খায় সেরকম জল দিতে হবে। আমরা মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে ঝোলটা একটু শুকিয়ে গেলে আমরা এখানে দেব সামান্য একটু ঘি, সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের ফুলকপি ডালনা। রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে রেসিপিটা তৈরি করে দেখুন, খুব সুস্বাদু। নিরামিষের দিনে আপনারা এটা খেতে পারেন। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো।